দিন শেষে সেই বানিয়াচং থানা পুড়িয়ে দেওয়া, এসআই সন্তোষ শর্মাকে জ্বালিয়ে দেওয়া, যে প্রকাশ্য স্বীকারোক্তি দিয়েছিল থানায় বসে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মাহাদিকে পুলিশ আটক করেছে। এখন এইটা নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে যে পুলিশ এই কাজ কেন করলো, খুব কাজের কাজ করছে, এটা করা জরুরি ছিল। দেখেন, আপনি একটা থানার মধ্যে বসে প্রকাশ্যে আপনি দুই দুইটা ক্রাইমের আন্দোলন এক ছিল, থানাতে জ্বালাও পোড়াও, পুলিশ সদস্যদেরকে বাইছা বাইছা হত্যা করা, এটা তো ছিল আরেকটা অন্য মুভমেন্ট, তাই না? এটা বাংলাদেশের মানুষ কিন্তু বুঝতে পারছে পরে। তো তোমরা এই কাজ করছো, আবার পুলিশের সামনে এসে বলবা পুলিশ তোমাদেরকে ছেড়ে দিবে, এটা তুমি কেন আশা করছো? মানে একাত্তর সালে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করছে, তো এখন মুক্তিযোদ্ধা হয়ে সে কোনো মার্ডার করবে, কোনো ক্রাইম করবে, পুলিশ তো রাজাকার ছিল না, তাই না? যে ওই মুহূর্তে তো পুলিশের বিষয়টা এরকম ছিল না যে আপনি পুলিশ মারলে এটা জায়েজ করছে রাষ্ট্র। আর এটাকে কোনো আইনে এস্টাবলিশ করা যাবে? তবে মজার বিষয় হচ্ছে, আমি যখন নিউজটা করছি তখন হবিগঞ্জ থানা ঘেরাও করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সেই এলাকার যারা কর্মী এবং সমর্থক আছেন। হবিগঞ্জ থানাকে প্রোটেকশন দিতে আমরা সেখানে সেনাবাহিনীর উপস্থিতি দেখছি। এটাও কি বাড়াবাড়ি না? অবশ্যই বাড়াবাড়ি। আপনাকে আইনের ভেতর থাকতে হবে। অনেকে এখনো বোঝে নাই দিন শেষে যে প্রত্যেকেই বাটে পড়বে, কারণ আপনি হুট করে এসে একটা ঘটনা ঘটাই দিতে পারবেন, কিন্তু এর পরবর্তীতে দিন শেষে যে অ্যাকশনগুলো আপনার বিরুদ্ধে হবে সেটাকে আপনি নিতে পারবেন। প্রথম আলো ডেইলি স্টারে হামলা চালাইছে, একজনের কি এই মুহূর্তে রক্ষা হইতেছে? প্রত্যেককে ধরবে ভাই, এটাই হচ্ছে বাস্তবতা। পাঁচই আগস্টের আগে পরে পুলিশ সদস্যদেরকে যারা ভিকটিম বানাইয়া ঘটনা ঘটাইছেন, আপনাদের প্রত্যেকের কিন্তু বিচার হবে। এটা আপনারা এখনো বোঝেন নাই, কারণ এটা পুলিশ কমিউনিটির একটা প্রতিশোধের ইস্যু হোক, রক্তক্ষরণের ইস্যু হোক, এটা কিন্তু হয়েছে। আর কেন বাইছা বাইছা এসআই সন্তোষ শর্মাকে ওই রাতে শেষ করা হয়েছিল, এটার পেছনেও অন্য কোনো উদ্দেশ্য ছিল বলে আমারও মনে হয়। কারণ কি, যেই রাতে এই ঘটনা হয়েছে, আমি গতকালকে নিউজটাতে বলছি, এখানে প্রায় পঞ্চাশ জন পুলিশ সদস্যকে একটা রুমে আটক রাখা হয়েছিল। সবাইকে বের করে দিয়ে বেছে বেছে এসআই সন্তোষ শর্মা তাকেই কেন টার্গেট করা হলো? পেছনে কি উদ্দেশ্য ছিল? সংখ্যালঘু, সংখ্যাগুরু, অথবা এসআই সন্তোষ শর্মা কি কোনো অত্যাচারী পুলিশের এসআই ছিলেন যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন ক্ষমতার অপব্যবহার করা কোন একজন পুলিশ অফিসার? সবকিছু ইনভেস্টিগেশন হইতে হবে। কেন এসআই শর্মাকেই আপনার বেছে নেওয়া হয়েছিল ওই রাত্রে? নিশ্চয়ই এটার পিছনে অন্য কোনো উদ্দেশ্য মতলব ছিল। হইতে পারে এসআই সন্তোষ শর্মা একজন অত্যাচারী পুলিশ অফিসার ছিল, ক্ষমতার অপব্যবহার করছে দলের সাথে লেয়াজুরাইকা, অথবা অন্য কোনো উদ্দেশ্যে এসআই সন্তোষ শর্মাকে টার্গেট করা হয়েছিল। তো আজকে হবিগঞ্জ জেলা শাখার সদস্য সচিব মাহাদি হাসানকে প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে কারণ দর্শানোর নোটিশ কিন্তু দেওয়া হয়েছিল, সাময়িকভাবে তাকে অব্যাহতি দেওয়া হয়েছিল। এরপরে কিন্তু পুলিশ এর ব্যাপারে অ্যাকশন নিয়েছে। গভীর রাতে শায়েস্তাগঞ্জ থানা এলাকার বাসিন্দা মোহাম্মদ আনোয়ার আলীর ছেলে এনামুল হাসান নয়নকে আটক করে পুলিশ। পুলিশ দাবি করে ডেভিল হান্ট ফেজ টু অভিযানের অংশ হিসেবে তাকে আটক করা হয়েছিল। এরপরে এই মাহাদি হাসান তাকে ছোটাতে এসে এখানে বাকবিতণ্ডা অনেক কিছুই তৈরি হয়েছে। ইভেন পরবর্তী সময় গতকালকের ঘটনার পরে সে আরেকটা বক্তব্য দিছিল সার্জিস বাকিদেরকে নিয়ে, যে তারাও তো একসময় ছাত্রলীগ করত, তো তারাও তো জুলাই আন্দোলনের সময় প্রধান অগ্রনায়কের ভূমিকা রাখছে। এরকম অনেক ছাত্রলীগের নেতাকর্মী পাঁচই আগস্টের আগে বিভিন্ন কমিটিতে ছিল, কিন্তু সেই কমিটিগুলোকে দেখে দেখে তাদেরকে যেটা গ্রেপ্তার করা হয়েছে মাহাদি সেটার প্রতিবাদ করছে। এটা নিয়ে মাহাদির একটা অংশ আমি সাপোর্ট করি। কোনটা? ওই সময় আওয়ামী লীগ তো নিষিদ্ধ রাজনৈতিক দল ছিল না, কেউ আওয়ামী লীগে ছিল, কেউ যুবলীগে ছিল, কেউ ছাত্রলীগে ছিল। যদি সে কোনো অপরাধী হয়ে থাকে তার ব্যাপারে আপনি বিচার করবেন, কিন্তু কমিটিতে থাকার কারণে একটা ভালো ছেলেকে আপনি নিয়ে রাত্রেবেলা তুলে নিয়ে আসবেন, এখানেও পুলিশের কিন্তু একটু যাচাই বাছাই করা জরুরি। কারণ এক মাঘে তো শীত যায় না, এগুলো তো ঘুরে বাংলাদেশে। যে নির্দিষ্ট অপরাধী উপর মহল, তো আওয়ামী লীগের সময় তো উপর মহলই অর্ডার দিছে, আওয়ামী লীগের সময় কি নিম্ন মহল অর্ডার করছে? উপর মহল থেকে অর্ডার আসতো, এখনো উপর মহল থেকে অর্ডার আসে। এখন তো ইউনূসের সরকার, তাহলে কারা উপর মহল থেকে অর্ডার দিচ্ছে? যে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ করছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, মানুষের উপর অন্যায় অত্যাচার করছে, তার বিচার শতভাগ হওয়া উচিত। কিন্তু মামলা বাণিজ্যের জন্য একজনের নাম দিয়ে দেওয়া, একটা ভালো ছেলেকে লোকাল এলাকার ভালো ছেলে ফাঁসাই দেওয়া, এগুলো তো আবার হইতে পারে না। কারণ প্রতিক্রিয়ারই সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। তবে মাহাদিকে আটকের বিষয়টাকে আমি পজিটিভ হিসাবে দেখছি, কারণ সে এখানে স্পষ্ট স্বীকারোক্তি দিয়েছে তার অপরাধে। এখন কেউ কেউ বলছেন তাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে, একটু পরে ছাইড়া দেওয়া হবে। কেউ কেউ বলছেন পরিস্থিতি খারাপ হইতে পারে, হবিগঞ্জে আজকে রাত্রে অনেক কিছু হইতে পারে, উত্তেজনা, টান টান পরিস্থিতি, দুই দিকে সেনাবাহিনী মোতায়েন, বিজিবি, পুলিশ, সবকিছু মিলে একটা হুলস্থুল কাণ্ড। তবে আমরা মনে করি সবাইকে ধৈর্য ধরতে হবে, আইন আইনের গতিতে চলবে, নিরপরাধ কেউ যেন শাস্তি না পায় সেটা খেয়াল রাখতে হবে। ভালো থাকুন।